আমাদের গাছের আম। তো আপনারা গত ভিডিওতে দেখেছিলেন নিজে আম পারছি গাছ থেকে। এখন দেখি দুইটা গাছের আম, এই ছোট গাছ, ছোট গাছের আমগুলো একটু ছোট। বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি হয়েছে এই বছর। তো নিজের গাছের আম খেতে ভালোই লাগে। একশো চল্লিশ টাকা বাজারে কেজি। হুম, এখনও পাকে না, এই জন্য টক, একটু টক। আসলে আমটার নাম আমি এখনও জানি না। তো নিজের গাছের আম, চার পাঁচটা গাছ আছে, তো এক এক ধরন চার পাঁচটা জাতের আম হয়। একটা লম, এই আমটা ছোট হয়, তো কিছু আম আছে এখানে লম্বা, কিছু আছে একটু গোল কোয়ালিটির, ওগুলো পাকে নেই, ওগুলো পাকলে ইনশাল্লাহ দেখাবো। এক প্লেট আম খাচ্ছি, দেখি পারে কি না। হুম, বিসমিল্লাহ। এটা টক, কিছু আম টক, কিছু আম প্রচুর মিষ্টি। হুম, প্রচুর মিষ্টি, অনেক টক, জানি না কেন। হুম, ওই আমটা অনেক মিষ্টি।